বৃষ্টির দিনে বিকেল টাইমটাতে আসলে কিছু না কিছু খেতে ইচ্ছে করে, বিশেষ করে ঝাল কিছু। আর বাচ্চাদের পছন্দের তালিকায় তো সবসময় নুডলসটাই থাকে, যার কারণে নুডলসটা আসলে খুব বেশি রান্না করা হয়। আজকে আমি স্টিক নুডলসটা রান্না করব সহজভাবে। আসলে নুডলস রান্নাটা সবথেকে বেশি সহজ আমার মনে হয়। যাই হোক, চলেন রেসিপিটা দেখে নিই। স্টিক নুডলস, এই যে আমি দুইটা স্টিক নিয়ে নিয়েছি, মাঝখানে একটু ভেঙে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব। এই নুডলসগুলোতে আসলে অনেক কিছু দিতে হয়, আর না হয় মজা হয় না। তারপর হচ্ছে যে নর্মাল পানি আর হচ্ছে লবণ দিয়েছি, দিয়ে দিয়েছি একটু সয়াবিন তেল। এখন চুলাটা জ্বালিয়ে এটা আমি সেদ্ধ করে নিব, যেভাবে আমরা নুডলস সেদ্ধ করি ঠিক সেভাবে আর কি। সেটা তো আর দেখানোর কিছু নেই। যাই হোক, তারপর দেখিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে এটা আমি নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিব আর কি সেদ্ধ করার পর। তারপর চলে এসেছি রান্নাতে। একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন শেডেড করা, আগে থেকে সেদ্ধ করে শেডেড করে রেখেছিলাম চিকেন। এরপরে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিব। তারপর দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা আমি কিছুটা পরিমাণে এখানে মায়োনিজ। হাতের কাছে থাকলে দেবেন, আমার যেহেতু ছিল তাই আমি একটু মায়োনিজও দিয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি এটা কিছু সময় একটু কষিয়ে নিব, মানে রান্না করে নিব আর কি, যাতে সব মশলা চিকেন সব কিছু ভালো করে মিশে যায়। তারপরে এই যে নুডলস, দুই স্টিকের দুইটা মশলা ছিল নুডলসের, সেটাও দিয়ে দিয়েছি দুইটা প্যাকেট। এরপরে আমি এখানে আরও একটু মশলা দেব। এই নুডলসগুলোতে একটু বেশি মশলা দিতে হয় আসলে। তারপর কিছুটা পরিমাণে আমি গাজর কুচি দিয়েছি, এটা ফ্রোজেন করা ছিল। এই যে আমি একটু বিরিয়ানির মশলা যেটা, সেটা দিয়েছি এখানে।
যে কোনো বিরিয়ানির মশলা দিতে পারবেন। লবণ দিয়েছি স্বাদ মতো। খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে আমি সব কিছু মিক্স করে তারপর হচ্ছে একটু কষিয়ে নিব। সব মশলাগুলো একটু ভালো করে মিক্স করে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা নুডলসটা। এখন আর কি খুব ভালো করে একটু মিক্স করে নিব। সবার পরে আমি আরও একটা ইনগ্রেডিয়েন্ট দিব এখানে। একটু ভালো করে আগে মিশিয়ে নিই। দুইটা চামচ দিয়ে খুব ভালো করে একটু উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। দেখেন আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর আর কি সবার পরে আমি এখানে দিয়ে দিব এই যে চিজ। চিজটা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু খেতে চান সেই পরিমাণে চিজ দিয়ে দিবেন। যত বেশি দেয়া যায় আসলে চিজটা তত বেশি মজা। চিজটা দিয়ে আমি আরও একটু মিনিট দুই মিনিট খানিক একটু নেড়ে চেড়ে নিব যাতে চিজটা গলে যায়। এখন আর কি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। আসলে বাচ্চারা পছন্দ করে খুব বেশি নুডলস। আমার কাছে পাস্তা নুডলস সবথেকে বেশি ভালো লাগে। যাই হোক, রান্না হয়ে গিয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন আর কি সবাই বসে আছে, একসাথে মিলে খেয়ে নেবে। আজ এতটুকু। আসসালাম।